আম যেমন শুরুতে খেতে মজা লাগে, যখন আবার আম শেষ হয়ে যায় তখন খেতেও অনেক মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। এই তো বাবার বাসা থেকে আম চলে এসেছে পুনরায়। তিন থেকে চারবার, পাঁচবার এবং ছয়বার পর্যন্ত বাবার বাসা থেকে আম চলে আসে। কিন্তু শেষের দিকে আমগুলো যখন আসে তখন আরও বেশি আনন্দ লাগে, কেননা আম আমাদের বাসার সবার পছন্দ, বিশেষ করে আমাদের, আমার বাচ্চা, দুই বাচ্চার তাদের পছন্দ, ওদের বাবার এবং আমার তো পছন্দই। আর ছোটোবেলায় মনে হতো আম কেন জাতীয় ফল হলো না। তারপর এই তো আবার আম চলে এসেছে। এগুলো সব মিষ্টি পাকা একবারে রসালো আম। তো আমাদের বাচ্চারা দেখে অনেক খুশি, আমগুলো দেখে তারা খুবই আনন্দ করছে। এ ওটা নিচ্ছে, ও ওটা নিচ্ছে। নাতিকবাবু সুন্দর করে আনপ্যাক করলো সবগুলো আম। ইফতেখার বাবু, আলফিমণি সবাই মিলে খুব আনন্দ করছে আমগুলো নিয়ে। তো বা আমার বাবার বাসা থেকে এগুলো পাঠিয়ে দিয়েছে। তো আমগুলো দেখে খুবই ভালো লাগছে। সারা বছর মানে পর যখন আমের সিজন আসে তখন আম কোনো ডায়েট না কিছু না, আম খেতে হবে। আর আম দেখলেই কেন জানি শান্তি লাগে। আমি একবেলা দুবেলা ভাত খাবো না, তারপরও আম খাবো। তারপরেই তো নাতিকবাবু সবগুলো আম ঢেলে রাখছে। এভাবেই আমি ঘরের এক কোণে আমগুলো সব ঢেলে রাখি। যেগুলো বেশি নরম সেগুলো একটু আলাদা করি, যেগুলো একটু মানে শক্ত সেগুলো একটু আলাদা করে রাখি। আমার আম একটা আমও নষ্ট হয় না, আমি সেভাবে সুন্দরভাবে গুছিয়ে রাখি, কেননা আম আমার কাছে অনেক পছন্দের। এজন্য আমি সব কিছু সুন্দর করে রাখি, কখন কোনটা কাকে খেতে দিতে হবে, যেটা বেশি পাকা হয়ে যায় অন্যকে দিয়ে যায়, সব মিলেই আমি সব মানে সুন্দরভাবে এটা রাখি। তারপরেই তো আম কেটে ইফতেখার বাবুকে খেতে দিয়েছি। সে তো ভীষণ খুশি, সে আম খাচ্ছে এবং বিচিটাকে ওঠানোর চেষ্টা করছে আমের, এ নিয়ে মজা করছিল। তারপর সে এই তো দুষ্টু দুষ্টু একটু করছে, খাচ্ছে। এরকম করে কেটে দিলে অনেক সুন্দর করে আমটা খেয়ে নেয়। তো ওটা দেখতেও শান্তি লাগে যে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা সুন্দরভাবে খাচ্ছে আম। ওকে দেওয়ার পরে নাতি বলছে যে আম্মু আমাকেও আম কেটে দাও ওরকম সুন্দর করে। সাধারণত নাতিকে আম কেটে দিতে লাগে না, ও একাই খেয়ে নেয়। তো ও বলছে যে আজকে একটু আমাকে এভাবে কেটে দাও মা। তো আমি আবার দিলাম, সুন্দরভাবে এভাবে কেটে দিচ্ছি। চাকু থেকে বটিতেই আমার কাটার সুবিধা। তারপরেই তো আলফিমণি, নাতিকবাবু সবাই মিলে আম খাচ্ছে।